হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন বলি, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আজকে আর বলতে ইচ্ছা করছে না, কারণ সবাই তো মন খারাপ, সবাই মন খারাপ। দেশের যে পরিস্থিতি, ভয়াবহ বন্যা, কিচ্ছু করার নেই আল্লাহর কাছে বলা ছাড়া। এটা হলো লাউয়াই শহর, সিলেট জেলার লাউয়াই শহর। তো ওইখানে বন্যার পানি তেমন একটা না, বলতে গেলে বৃষ্টির পানি জমে জমে বন্যার মতো হয়ে গেছে। বন্যা তো আছে, চারিদিকে কি অবস্থা ভয়াবহ। তবে আমরা যে জায়গায় থাকি ওই জায়গাটায় বন্যা তেমন একটা নেই, পানি, বৃষ্টির পানিও তেমন একটা নেই। তবু নিজে ভালো থাকি কিভাবে? দেশের মানুষ যদি ভালো না থাকে, তো নিজে কি ভালো থাকা যায়? আর নোয়াখালী, ফেনী, তাছাড়া বাংলাদেশের আরও অনেক অনেক জেলায় অনেক ভয়াবহ পরিস্থিতি বন্যার, অনেক মানুষের প্রাণহানিও ঘটেছে। উফ, আর এগুলা বলতে খুব খারাপ লাগে আসলে। আসেন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে রহম করেন আর এই পরিস্থিতি থেকে আমাদের মুক্তি দেন। আল্লাহকে বলা ছাড়া আর কোনো কিছু করার নেই। আর আল্লাহর কাছে তো কোনো কিছুর কমতি নেই, তিনি ইচ্ছে করলে সব কিছু পারেন। তো আর কথা বলতে ইচ্ছে করতেছে না, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
নদী রে, তুই ভাঙলি আমার ঘর।